মাছের জন্য শক্তিশালী খাবার তৈরি করছি ঘরোয়া উপায়ে। প্রথমে এই গোবরগুলোকে ভালোভাবে গুঁড়া করে নিলাম।
জল হচ্ছে, তোমার হচ্ছে বেইন হচ্ছে ঘুমাইটা।
এরপর একে একে মেশাচ্ছি অটোর কুড়ো, গমের ভুসি, ফিশ মিল আর সরিষার খোল। সবশেষে দিলাম ইস্ট পাউডার। এটা খাবারগুলোকে দ্রুত পচাতে সাহায্য করে। সব উপকরণ মিশিয়ে এবার ড্রামে পানি দিতে হবে। রেখে দিতে হবে 7 দিন। 7 দিনের মাথায় তৈরি হয়ে যাবে মাছের জন্য সম্পূর্ণ পুষ্টিকর এক খাবার। চাইলে তোমরাও এরকম উপায়ে করতে পারো।